আসলে ভালো টিউমার বা খারাপ টিউমার এটি আসলে বোঝার উপায়টি কি, এটি যদি একটু বলতেন।
আমরা আসলে সাধারণ জনগণের জন্য যে নিউজটা আমরা দেব সেটা হচ্ছে, একটা টিউমার যদি অনেক দিন পর্যন্ত থাকে, আমি মনে করছি, একটু আগেই বললাম যে আমি মনে করছি এটা একটা অঞ্জনি বা আজলাই, যেটাই বলি আর কি, এক এক দেশে এক এক রকম বলে, এক এক এলাকায় এক এক রকম বলে।
জি,
এই অঞ্জনি যদি অনেক দিন ব্যাপী থেকে থাকে, ধরেন 2 মাস 3 মাস 4 মাস ভালো হচ্ছে না, তখন আমরা একটা সাসপিশন করি এটা খারাপ টিউমার বা ক্যান্সারাস টিউমার হতে পারে।
আচ্ছা, হতে পারে। আচ্ছা আচ্ছা
এক। 2 নাম্বার হচ্ছে যে ক্যান্সারাস টিউমারগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আপনি দেখবেন যে 1-2 মাসের মধ্যে এটা বড় হয়ে গেছে।
আচ্ছা, অর্থাৎ হিস্ট্রিটা খুব শর্ট হিস্ট্রি হবে।
হিস্ট্রিটা শর্ট হিস্ট্রি হয়।
আচ্ছা
ক্যান্সারাস টিউমারের থেকে রক্তপাত হতে পারে, কিন্তু নন ক্যান্সারাসগুলো থেকে কোনো রক্তপাত হবে না।
আচ্ছা,
আমরা এরকম কয়েকটি বৈশিষ্ট্য দিয়েই বুঝতে পারি, যে বোঝার চেষ্টা করি যে এটা ক্যান্সারাস অথবা নন ক্যান্সারাস।
এবং এ বিষয়টির জন্য আসলে অবশ্যই একজন চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হওয়া অবশ্যই উচিত। একজন রোগীর নিজে নিজে এটি আসলে ধারণা করাটা মোটেও সঠিক নয়।
অবশ্যই একজন চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে রোগীকে। প্রথম অবস্থায় আমি রোগীর সাবধানতার জন্যই বলছি, আপনার চোখে কোনো টিউমার হলো, এটা ভালো না খারাপ, যদি অনেক দিন ব্যাপী থেকে থাকে, যদি ওখান থেকে রক্তপাত হয় অথবা রক্তপাত না হলেও আমাদের লং টার্ম থেকে যাচ্ছে, তখন অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞ শরণাপন্ন তাকে হতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ sir।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।